দিদি, দিকে দিকে SIR নিয়ে তাণ্ডব চলছে, বিক্ষোভ চলছে। সমুদ্রগড় স্টেশনের রেলগেট আটকে যে বিক্ষোভ চলেছে, তার নেপথ্যে কি সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে SIR আটকানোর চেষ্টা করছে তৃণমূল? এরকমটা বিজেপি বলছে।
অবশ্যই বিজেপি বলছে না, এটা সাধারণ মানুষ দুদিন পরে বুঝতে পারবে। এসআইআরটার প্রয়োজন রয়েছে, কিন্তু SIR এর নামে যে ভণ্ডামোগুলো করছে ওই বিএলওগুলো, সেটার প্রয়োজনীয়তা নেই। আমি বিএলও হলে আমি এলাকার এমপি, এমএলএ বা কাউন্সিলর বা এলাকার দাদাদের কথা শুনে চলবো, যারা যেখানে দাদাগিরি করবে তাদের কথা শুনে SIR এর মানে পক্ষে নামগুলো রাখবো আর বাকি নামগুলোকে ছেঁটে ফেলে দেবো, এই বাঁদরামোগুলো বন্ধ হওয়ার দরকার। যার জন্যেই মানুষ আজকে রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। এবং মানুষকে তো, এক শ্রেণীর মানুষকে তো পুরোপুরি ভুল প্রথম থেকেই বোঝানো হচ্ছে। যদি উনি SIR না চাইতেন, মানে আপনাদের মহামান্য চোরেদের রানী যিনি দুদিন আগে চুরি করে বেরিয়েছেন, মানে এটা সকলেই বলছে, আমি নয়, সারা আম জনতাই বলছে, মানে এটা একটা ছড়াও বেরিয়ে গেছে, জেনে গেছে জনতা, চোর হয়েছে মমতা, এটা সবাই জেনে গেছে। তো সেই চোরেদের রানী তিনি SIR যদি না চাইতেন, তাহলে এনার যে অফিসারগুলোর নাম আগে থেকে তিনি পাঠালেন কি করে উনি ইলেকশন কমিশনারের অফিসে? এই যে দ্বিচারিতাগুলো, উনি প্রথম থেকেই অবশ্য দ্বিচারিতা করে আসেন, কারণ যখন উনি দলটা তৈরি করেছিলেন তখন ওই দ্বিচারিতা করে নিজের স্বার্থের জন্য করেছিলেন, not that যে বাংলার স্বার্থ দেখেছিলেন যে 34 বছরকে পাল্টানোর জন্যে, তাহলে 2001-এই পাল্টাতে পারতেন বা তার আগে 98 যখন এসেছিলেন তারপরে পারতেন। সেই কংগ্রেসের সাহায্য নিয়ে 2011 সালে তাকে পাল্টাতে হয়েছিল, কিন্তু তখন একটু ন্যাকামো দেখিয়েছিলেন যে অধীর চৌধুরী, আব্দুল মান্নান এরা টিকিট নিলে আমি গলায় দড়ি দেবো, কিন্তু তাদেরই সাহায্যে 2011-তে তাকে আসতে হয়েছে, এই মসনদে বসতে হয়েছে। যাই হোক, কিন্তু SIR এর নামে ওনার যে দ্বিচারিতা, এটা বারবারই প্রমাণিত হচ্ছে, কিন্তু আম জনতা এখনও কেন পুরোপুরি বুঝে উঠতে পারছে না সেটা আমি ভাবছি। একটা করতে গেলে, SIR করতে গেলে হ্যাঁ কিছু হয়তো ভুলভ্রান্তি হচ্ছে, এবং সেক্ষেত্রে ভুলভ্রান্তিগুলো যে শুধুমাত্র যে ইলেকশন অফিসারদের জন্য হচ্ছে না, তাদেরকে ভুল করানো হচ্ছে ওই বিএলওদের মাধ্যম দিয়ে, কারণ তাদেরকে জোর করে এই যে ঘরে আটকে রেখে, আপনারা দেখেছেন কি গতকালই একজন গলায় দড়ি দিয়ে মারা গেল বিএলও, এবং তার ভিডিওটাও ভাইরাল হয়েছে যে ওই কি রাজু ঘোষ না কি রাজু কি একজন, আর ওখানকার যিনি দাদা, সোনারপুর ওইখানকার যিনি দাদা তৃণমূলের, তারা বাধ্য করেছেন তাকে যে এই এইগুলো তোমাকে করতে হবে, এই নামগুলো বাদ দিতে হবে, এই নামগুলো রাখতে হবে। তা এই যে বিএলওর ওপর চাপগুলো হচ্ছে, ফলে কাজ উল্টোপাল্টা হবে।
কিন্তু দিদি, 80 বছরের ঊর্ধ্বে যারা আছে বা 80 বছরের যারা বৃদ্ধ, তাদেরকেও পর্যন্ত SIR এর জন্য হাজিরা দিতে হচ্ছে।
হাজিরা না, তাদের নোটিশ পাঠানো হয়েছে এবং বলা হয়েছে যে আমরা বাড়ি গিয়ে সেগুলো শুনানি করব। তা সেভাবে যদি আমার বাড়ির লোক, আমার বাড়িতে যদি কেউ 80 বছরের লোক থাকে, তার নামে যদি নোটিশ আসে, সেইটা যদি আমি গিয়ে বলি যে আমাকে শুনানির আমার বাড়ির লোক আসতে পারবে না, তাহলে সেখানে বিডিওরা যাচ্ছে বা ইলেকশন কমিশনের যাচ্ছে।
সেখানে নাকি ঘন্টার পর ঘন্টা সেই বৃদ্ধ বসে আছেন হুইল চেয়ারে করে, এবং এই সবকিছু মিলিয়ে বিডিও অফিস পর্যন্ত ভাঙচুর হয়েছে, এরকমটা অভিযোগ।
এটা তো স্বাভাবিক কথাই। আমি যদি অসুবিধে বোধ করি, আমার তো ধৈর্যের একটা সীমা থাকবে। আজকে এটাও তো ঠিক কথা, 2014 সাল থেকে আজ পর্যন্ত শুধু সারা ভারতবর্ষের মানুষ কিন্তু লাইনেই দাঁড়িয়ে গেল। এক ডিমনিটাইজেশনের জন্য লাইনে দাঁড়ানো, এক হচ্ছে এই আধার কার্ড করতে গিয়ে লাইনে দাঁড়ানো, এক হচ্ছে প্যান আধার লিঙ্কের জন্য লাইনে দাঁড়ানো, এক হচ্ছে আবার এই SIR এর জন্য লাইনে দাঁড়ানো। মানুষের তো আর কোনো কাজ নেই। আসলে এদেরকে মানুষকে কাজ দেওয়ার মতন এদের কাছে জায়গাই নেই। এদের কোনো কিছুরই মানুষকে যে কাজ দেবে, না আছে শিল্প, না আছে চাকরি, না আছে শিক্ষা, না আছে স্বাস্থ্য, ওই মানুষকে লাইনে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আবার একটা নতুন উঠে এসেছে নিপা ভাইরাস, তারও কোনো এ নেই। দুদিন পরে দেখবেন আবার লকডাউন, আর দিদিমণি ওই ডাউন ডাউন করে নেচে যাবেন ওই লকডাউনের সুরে সুরে, এই আর কি।